আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমাদের এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংস্কার চলছে, আর এই সংস্কারগুলোর পক্ষে আমার ব্যক্তিগত অবস্থান ইয়েস, দরকার আছে। বাংলাদেশ নামক রাষ্ট্রে আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ব্যক্তিরা আছেন চেয়ারে, কাগজে কলমে, কিন্তু যখন কোনো সরকার ক্ষমতায় বসে সেই ব্যক্তিরা তাদের যে ক্ষমতা সেটা আসলে প্রয়োগ করতে পারে না। এটার বেশ কিছু কারণ আছে যে মানে সংবিধানের আলোকে কিছু কিছু জায়গায় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি এরকম বিভিন্ন কি পয়েন্টগুলোতে এত পরিমাণ ক্ষমতা কানেক্টেড হয়ে আছে যে বাকি সেক্টরগুলোতে তারা বিশাল ধরনের একটা প্রভাব বিস্তার করতে পারেন। তো অন্তত এইবার যেই সিদ্ধান্তটার দিকে যাচ্ছে বা সংস্কারের প্রস্তাব আসছে, এতে বর্তমান রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু তিনি যেমন তার অনেক ক্ষমতা হারাবেন, ভবিষ্যতেও বাংলাদেশ যতদিন চলমান থাকবে এই সংস্কারগুলো যদি পরিবর্তন আবার কইরা ফেলে তাহলে তো ঝামেলা, আর যদি না করে তাহলে সুন্দর একটা সিস্টেম তৈরি হবে, রাষ্ট্রপতিরা অনেক দিক থেকে তাদের ক্ষমতা হারাবেন, যেটা জরুরি আছে বলে আমিও মনে করি। তো কি সেই সংস্কার প্রস্তাব যার মাধ্যমে চুপ্পুকে দিয়ে হয়তো শুরু হবে, আস্তে আস্তে পরবর্তী সরকারগুলোতে রাষ্ট্রপতির এই ক্ষমতাগুলো ওই সকল রাষ্ট্রপতিরও হারাতে পারেন। আমরা যদি দেখি যে আপনার প্রধান বিচারপতি নিয়োগের একক ক্ষমতা এই মুহূর্তে রাষ্ট্রপতির হাতে। তো আমাদের যে সংস্কার কমিটি আছেন তারা মনে করছেন যে প্রধান বিচারপতি নিয়োগের যে একক ক্ষমতা রাষ্ট্রপতির হাতে রাখার সাংবিধানিক বিধান আছে সেটাকে সংশোধনের প্রস্তাব করা হয়েছে। এতে বলা হয়েছে বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা সমুন্নত রাখা এবং কার্যকারিতা নিশ্চিত করা অনেকাংশে নির্ভর করে বিচার বিভাগের নেতৃত্ব দানকারী তথা শীর্ষ ব্যক্তি হিসাবে প্রধান বিচারপতির উপর। এটা বাস্তব। এখন আমাদের দেশে চলমান যে সিস্টেম আছে সেখানে রাষ্ট্রপতি হয় কে? যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারেরই কোনো একজন ব্যক্তি তিনি রাষ্ট্রপতি হন। আর রাষ্ট্রপতির হাতে কার্যত অনেক ক্ষমতা থাকলেও তিনি আবার কন্ট্রোল হন পরোক্ষভাবে প্রধানমন্ত্রী কর্তৃক। প্রধান বিচারপতি কে হবে? রাষ্ট্রপতির হাতে ক্ষমতা থাকলেও কোথাও না কোথাও এই সিদ্ধান্তগুলো দলের পক্ষ থেকে আসে। আর যখন প্রধান বিচারপতি কোনো দলের হয়ে বসেন, ওই দল সাপোর্টিং মনার হয়ে বসেন, স্বাভাবিকভাবে পুরো সিস্টেম ক্র্যাক হয়, মানুষ ন্যায় বিচার পায় না, অন্যায়কারীরা, দোষীরা ওই সময়টাতে আসলে তারা ফটাফট করে জেল থেকে বের হয়ে যায়, অপরাধগুলো ক্ষমা হয়ে যায়, অথবা রাষ্ট্রপতি নিজেও অনেক সময় ক্ষমা করে দেন। আর যার কারণে বিচার বিভাগ তাদের যেই কি বলা হয় যে পারফরমেন্স করার ইস্যু থাকে সেটা কিন্তু করতে পারে না, কারণ দিন শেষে প্রধান বিচারপতির একটা ফোনে অথবা তার হস্তক্ষেপে অনেক সিদ্ধান্ত বা রায় বদলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই বাস্তবতার আংশিক প্রতিফলন দেখা যায় বিদ্যমান সংবিধানের 48 এর 3-এর যে অনুচ্ছেদ আছে সেখানে এই অনুচ্ছেদ অনুসারে প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রী বা অন্য কারো পরামর্শ ব্যতিরেকে রাষ্ট্রপতি নিজস্ব প্রজ্ঞা অনুসারে এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। কিন্তু অতীতের অভিজ্ঞতা থেকে বলা যায়, বেশ কিছু ক্ষেত্রে প্রধান বিচারপতি নিয়োগের বিষয়ে নির্বাহী কর্তৃপক্ষ নানাভাবে প্রভাব বিস্তার করছে, যেটা আমি বলছিলাম। ফলে বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা, কার্যকারিতা নানান সময়ে প্রশ্নবিদ্ধ হয়েছে। কমিশন মনে করছে প্রধান বিচারপতির নিয়োগকে নির্বাহী কর্তৃপক্ষের প্রভাবমুক্ত করার লক্ষ্যে সংবিধানে এই মুহূর্তে এই মর্মে বিধান থাকা প্রয়োজন যে রাষ্ট্রপতি আপিল বিভাগের কর্মে প্রবীণতম বিচারককেই প্রধান বিচারপতি নিয়োগ করবেন। অর্থাৎ প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতির একক স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ বা অন্য কোনো বিকল্প পদ্ধতি রাখা যাবে না। এটা গোড় একটা ওয়ে। আপিল বিভাগে যে বিচারকরা আছেন সেখান থেকে যিনি জ্যেষ্ঠ বা প্রবীণ থাকবেন তিনি হবেন প্রধান বিচারপতি বাই রোটেশন। কিন্তু সেটার বিপরীতে এই দেশে এখন যেগুলো হচ্ছে, ওই যে রাষ্ট্রপতি, আমি যে কথাগুলো বলছি একটু আগে ভিডিওর প্রথমে, এই জিনিসটাই হচ্ছে আর যেটা সংস্কারের মধ্যে উঠে এসেছে। আপিল বিভাগের বিচারপতি 7 জন নির্ধারণের প্রস্তাব করা হয়েছে প্রাথমিক প্রতিবেদনে, যে আপিল বিভাগে 7 জন বিচারপতি থাকবে। বিচার বিভাগীয় এবং অন্যান্য দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের ক্ষেত্রে সুপ্রিম কোর্টে বিচারকের সংখ্যা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই সংবিধানের 94-এর 1 অনুচ্ছেদে পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। বলা হয়েছে যে আপিল বিভাগে বিচারকের ন্যূনতম সংখ্যা হবে 7 এবং প্রধান বিচারপতির প্রয়োজনীয়তা অনুযায়ী তার বেশি বিচারক নিয়োগ করা হবে। আর আরও বলা হয়েছে প্রধান বিচারপতির প্রয়োজনীয়তা অনুসারে প্রয়োজনীয় সংখ্যক বিচারক সময়ে সময়ে হাইকোর্ট বিভাগেও নিয়োগ করা হবে। আর এখানে আরও বিভিন্ন রকম মন্তব্য তারা নিয়েছেন। তবে রাষ্ট্রপতির হাতে যে ইস্যুটা আছে, আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো একটা দেশের নাগরিকরা একটা স্বাধীন রাষ্ট্রের ফিল তখনই পান যখন মিনিমাম দুইটা সেক্টর কাজ করে। এক হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা যে সকল দেশে বসবাস করি, এই দেশে আমরা বিদেশি হিসাবে আইনের যতটুকু সুযোগ পাই, একজন এই দেশের মানুষ সমান সুযোগ পায়। এখানে সে এমপির ছেলে, মন্ত্রীর ছেলে, আমি বিদেশি বা আমি সাধারণ মানুষ, এগুলোর কিন্তু কোনো পার্থক্য নাই, পুলিশের কাছেও নাই, আদালতের কাছেও নাই। আমেরিকাতে দেখেন তারা দিন শেষে তাদের এগুলা কিন্তু শক্ত রাখছে, কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এই জায়গাগুলোতে আসলে যত ঝামেলা, যে এখানে আপনার দল যখন ক্ষমতায় অথবা আপনি যখন কোনো না কোনোভাবে সমাজে প্রভাবশালী একজন ব্যক্তি, আপনার ইশারা অনেক কিছু ঘটে। বিচারকরা ভয় পায়। কেন ভয় পায়? দৃশ্য তো তারা বলে যে ভয় পায় না, কিন্তু বাস্তবতা হচ্ছে তাদের উপর কি পরিমাণ প্রেশার ক্রিয়েট করা হয় এটা কিন্তু আমরা সকলেই বুঝতে পারি। তো আমরাও চাই স্বাধীন রাষ্ট্রের স্বাধীনতার স্বাদ নিতে, আর সেজন্য বিচার বিভাগ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে রাজনীতির প্রভাবমুক্ত রাখতে হবে। সেখানে যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, একজন পুলিশের কনস্টেবল থেকে একদম সর্বোচ্চ আইজিপি, এই সার্কেলটা, বা একজন সাধারণ বিচারক থেকে, হ্যাঁ, নিম্ন আদালতের একজন বিচারক থেকে একদম প্রধান বিচারপতি, এই টোটাল সার্কেল জাজ যারা আছেন তাদের প্রত্যেককে নিরপেক্ষ হতে হবে। আর নয়তো এই দেশে কখনোই এগুলোর স্বাদ বা প্রকৃত স্বাধীনতা আমরা কিন্তু নিতে পারবো না। যতবারই জুলাই অভ্যুত্থান আসুক লাভ হবে না, দিন শেষে এগুলাই ঘটবে।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।